Hello everyone, good morning সবাইকে। প্রত্যেক দিনই ভাবি তোমাদেরকে একটু অন্য কিছু দেখাবো বা আমরা একটা জায়গায় যাব যেখানে একটু প্রকৃতি থাকবে। তো বাড়ি থেকে বেরোনোই হয় না। আজকে অনেক সকাল সকাল উঠেছি, মানে সূর্য ওঠেনি প্রায় তখনই। তো উঠে ভাবলাম তোমাদেরকে এই জায়গাটা নিয়ে যাই, মানে প্রকৃতিটা যে কত সুন্দর সেটা নিজেরাও অনুভব করব, তোমাদেরকেও দেখাবো, তোমরাও সেটা কিছুটা ফিল করো। তো ভিডিওটা দেখলে বুঝতে পারবে পুরোটা যে প্রকৃতি কত সুন্দর হয়। আমরা সবসময় গ্যাদারিংয়ের মধ্যে থাকি, সবসময় আশেপাশে কত বাড়িঘর দেখি, কিন্তু কিছু কিছু সময় মনে হয় যে একটু রিল্যাক্সেশনের জন্য, একটু সকালবেলা ফ্রেশ মর্নিং, ফ্রেশ হাওয়া নেওয়ার জন্য একটু এই মাঠে ঘাটে যাওয়াটাও খুব প্রয়োজন আছে। তো সকালবেলা এটা দিয়ে অনেকেই হাঁটাহাঁটি করে, তো আমরা ভাবলাম একটু বেরিয়ে পড়ি। যখন বেরিয়ে পড়েছি তো দেখো সূর্যটা সদ্য উঠছে। এরকম সূর্য ওঠা দেখেছি পুরীতে, তো ভাবলাম এখানেও তোমাদেরকে দেখাই, এখানে প্রকৃতির মাঝে কিভাবে সূর্য ওঠে। তো দেখো গাছপালার ওই পাশটা দিয়ে যে সূর্যটা উঠছে, তো কত ভালো লাগছে আর এত সুন্দর লাগছে দেখতে সকালবেলাটা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। অ্যাকচুয়ালি সকালবেলায় কখনো বেরোনো হয় না, আজকে যখন বেরিয়েছি তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই, তোমরাও একটু দেখো আমাদের সাথে। আর ভালো লাগছে কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চারিদিকটা দেখো সবুজে সবুজে ঘেরা, আর দুজন মিলে বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। সম্রাট যেহেতু মানে অনেকটা রাস্তা আমরা আজকে যাওয়া ভেবেছি, সেই জন্যই আমরা বাইকটা নিয়েই গেছি, কারণ হেঁটে হেঁটে তোমাদেরকে পুরোটা দেখানো কখনোই সম্ভব নয়। আর আমরা কোনো মর্নিং ওয়াকে যাচ্ছি না, জাস্ট একটু ঘুরতে যাচ্ছি, যেহেতু ভোরবেলাটা এত সুন্দর এই ধানের জমি, ফাঁকা মাঠের হাওয়া, মানে মনে হচ্ছে যেন যদি এখানে একটা বাড়ি হতো তো কি ভালোই না হতো। তো এরকম প্রকৃতি বহুদিন দেখিনি, কারণ ছোটোবেলা আর যখন আমার বাবার বাড়িতে ছিলাম তখন দেখতে পেতাম। তো এখন এই প্রকৃতির মাঝখানে একটু ফিল করার জন্য, দেখার জন্য প্রকৃতিটাকে আমাদের বাড়ি থেকে কিছুটা যেতে হয়। তো গেছি, আর সূর্যটা দেখো তখন পরিপূর্ণভাবে উঠেছে, আর মিষ্টি মিষ্টি রোদটা আমাদের গায়ে লাগছে, ভীষণই ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে। মানে এর অনুভূতিটা তোমাদেরকে বলে বোঝানো যাবে না, সেটা খুব ভালোভাবে ফিল করছে। আর দেখো মাঠগুলো, মাঠের পাশে রাখা জমিগুলো কি সুন্দর লাগছে দেখতে। এখানে কতগুলো পেয়ারা গাছ, তারপরে ছোট্ট ছোট্ট পেয়ারা ধরেছে। আর এদিকে দেখো অনেকেই হাঁটাহাঁটি করছে, ওয়াক করছে। এটা যেহেতু একটু পাড়ার কাছাকাছি, তাই মোটামুটি এদিকে সবাই হাঁটাহাঁটি করছে। আর এই লাল শাকগুলোকে তো দেখে মনে হচ্ছে গিয়ে সব নিয়ে চলে আসে, কিন্তু না, এটা পরের জমি, এগুলো কখনোই করবো না, তোমাদেরকে জাস্ট বলছি একটু মজা করার জন্য। তো এই দেখো দুজনে যাচ্ছি, আর আমাদের পিছনে মোটামুটি তখন প্রায় 4:30 কি 4:45 হবে আমরা বেরিয়েছি। 5টা নাগাদ মোটামুটি আকাশ সব পরিষ্কার। আর এখানে কতগুলো বক এসে মাছ ধরার চেষ্টা করছে, যেহেতু শ্যালোতে জল চলছে, তা হয়তো মাছ কিছু বা পোকা টোকা কিছু আছে যেগুলো ওরা খাবে। তা আমি তাড়াতে ধরেছি, বকগুলো যদি ওড়াই তো দেখতে ভালো লাগবে। তো ওই দেখো উড়েছে, কিন্তু বক ওড়াতে গিয়ে আমার গর্তের মধ্যে পা ঢুকে গেছে, পুরো পায়ে আমার বালি আর কাদা লেগে গেছে। তো এখন সেটাকে ধোয়ার ব্যবস্থা, এটা ধুলে আরও প্যাচপ্যাচে কাদা হয়ে যাবে, তো ধোবো না, এভাবেই চলে যাবে। মাঠে যখন গেছে তো একটু কাদান মেখে বাড়ি আসি আর কি। তাই দেখো এই রাস্তাটাতে ওই যে ওখানে শ্যালো চলছে, জল একটু হাতে নিতে গেছিলাম। তো ওই জায়গাটা এত ভালো লাগছে, ওই পিছন দিকে দেখো সূর্য উঠছে কলা গাছের মাঝখানটা দিয়ে, আর এদিকে সম্রাট ভিডিও ক্যামেরা করছে। মানে এত ভালো লাগছে রাস্তাটা, মনেই হয় না, মনে হচ্ছে ওখানে গিয়ে কিছুক্ষণ বসে থাকি। তো এই জমিগুলো সব চাষের জমি, সব চাষ করছে, লোকজন আছে আশেপাশে। মানে আমরা তো উঠেছি উঠেছি, আমাদের আগেও মানে চাষিরা কত তাড়াতাড়ি উঠে। আর সবথেকে আকর্ষণীয় বিষয় ছিল আমার কাছে আজকের এইটা, এটা হচ্ছে ড্রাগন ফ্রুটসের গাছ। আমরা বাড়িতে লাগাই সচরাচর, মানে একটা দুটোর জন্য আমরা ভালোবেসে মানে একটু হয় কি না হয় সেটা দেখার জন্য বাড়িতেই লাগিয়েছি এতদিন। তো এটা দেখো পুরো জমিটা জুড়ে, ওই যে দেখছো শেষ অবধি পুরো জমিটা জুড়ে ড্রাগন ফ্রুটসের গাছ লাগানো। ছোট ছোট ফুলও ফুটেছে, ছোটো ছোটো কুড়িও এসছে। তো ড্রাগন ফ্রুট লাগানো, প্রথমত আমি ভুলেই গেছিলাম যে এটা ড্রাগন ফ্রুটস না ক্যাকটাস। তারপরে ভাবছি ক্যাকটাস তো লোকে লাগাবে না শুধু শুধু কোনো কারণ ছাড়া। তো তারপরে একজন পাশে ছিল, তো বলছে এটা ক্যাকটাস না ড্রাগন ফ্রুটস, আমার মাথা থেকে হারিয়ে গেছে যে এটা ড্রাগন ফ্রুটস। আর এখানে দেখো ছোট্ট আলের জমিটা দেখেছি, তো আমার খুব ভালো লাগছে যে ছোটোবেলায় আমরা যেতাম ঠাকুরদার সাথে, এরকম আমাদের জমি ছিল যখন, তখন মাঠে মাঠে। তো সম্রাটকে বলছি আমি একটু বাচ্চাদের মতো একটু দৌড়ে নিই, আমার ভীষণ ভালো লাগছে এই জমিটার এই জায়গাটা দেখে। আর সম্রাটও লেগেছে বাচ্চাদের মতো দেখো ছেলে মানুষই করতে।
কি হয় এটা? দেখাও কি করতে চাইছো।
ও ছোটোবেলায় নাকি এগুলো দিয়ে বাবলস বানাতো। তা আমি বলছি কই তুমি দেখাও ঠিক হয় কি না। তো বলছে হ্যাঁ হয়, তোমায় দেখাই দাঁড়াও।
ও বাবলস হয়।
এবার ও দেখাচ্ছে, ওই দেখো বাবলসগুলো। আমি বলছি হয় না, আর ও বলছে হয়। এই নিয়ে আর কি মজা, হাসাহাসি।
এটা হবে না দাদা, দেখাচ্ছি তো। কত বড় বড় এই গাছের পাতা বাবা, এটা ছোটখাটো।
তো সকালবেলায় ছেলে মানুষই করতে দুজন মিলে বেরিয়ে পড়েছি সেই ছোটোবেলাটা ফিরে পেতে।
জলমল নাই আমার হাতে।
একটু ছোটোবেলাটা ফিরে পেলে মনে তো ভালো হতো, তো সেটা তো কখনোই সম্ভব না, কিন্তু এই প্রকৃতির মধ্যে নিজেকে ছোটোবেলার মধ্যে হারিয়ে দেওয়ার মজাটাই কিন্তু আলাদা।
হবে?
তো সেটাই করতে গেছিলাম আজকে, তো ভীষণই ভালো লাগছে, ভীষণই মজা লাগছে।
হ্যাঁ,
আর ওই দেখো কত সুন্দর বাবলস। তো আমরা দুজনেই এই মজা করছিলাম, মনে হচ্ছিলো সঙ্গে যদি আরও কয়েকজন থাকতো তো আরও ভীষণ ভালো লাগতো।
কি সুন্দর বাবলস। এই
তো তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তো আমি মনে করলাম যে তোমাদেরকে বিষয়টা দেখাই বা জানাই, তাহলে আমার ভালো লাগবে, মনে হবে তোমরা আমার সঙ্গেই আছো।
আমরা তখন সাবান জলে।
তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার সবথেকে বেশি ভালো লাগছে কি জানো তো, এই যে ফাঁকা চারিদিকে মাঠ, আর মাঠের মাঝখান দিয়ে এত সুন্দর রাস্তা, চারিপাশে সমস্ত পুরো মানে গ্রামটাকে কভার করেছে এদিক ওদিক সবটা মিলে। তো সেটাই আমার কাছে ভীষণ একটা মজাদার বিষয়। আর এখানে দাঁড়িয়ে আমরা দুজনে এসে তখন থেকে এসে বাবলস বানানোর চেষ্টা করছি। আমি তো হাতে দিইনি, কারণ এই পাতাটার একটু গন্ধ আছে। আর সম্রাট সেটা হাতে নিয়ে নিয়ে বারে বারে বানাচ্ছে, আর আমি বাবলসগুলোকে ফুলিয়ে ফাটিয়ে দিচ্ছি, ও ফোলায় আর আমি ফাটিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে কিছুক্ষণ মজা টজা করলাম। তারপর থেকে ওখান থেকে সোজা বেরিয়ে পড়লাম এই যে ফাঁকা রাস্তা দিয়ে। তখন মনে হচ্ছে না কিছু একটা গান চালিয়ে দিয়ে চলে যায়, আর মনে হচ্ছে যে এই রাস্তা যেন শেষ না হয়। মনে হচ্ছে সেই গানগুলো মনে পড়ছে, আর কি ভালোই না লাগছে। এদিকে দেখো শ্যালো চলছে, তো সম্রাট বলছে কি যদি আমি গামছা নিয়ে আসতাম বা কিছু নিয়ে আসতাম তাহলে চানটা করা হতো। আমি বলছি হ্যাঁ বেশ চান করে নাও, কোনো অসুবিধা নেই। তো বেশ সবাই ওখানে চান টান করছিলো। আসলে ওরা জল দিচ্ছে জমিতে, কারণ এখন প্রচণ্ড ড্রাই ওয়েদার আর শুকনো শুকনো চারিদিকে বৃষ্টি নেই, তো এখন জলের প্রয়োজনটা খুবই বেশি, সবাই জল ধরাচ্ছে। আর এদিকে দেখো বড় বড় পেয়ারা গাছ, এই কিছুটা জঙ্গলও আছে। এগুলো মনে হয় চাষের জমি নয় খুব একটা। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু প্রকৃতির কোলেই হলো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর আমরা বাড়ি ফিরে চলে এসেছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে একটা সুন্দর গুড মর্নিং।